প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি শহীদদের স্মরণ মনন করে আমার কবিতা পাঠ। আজ আমাদের উৎসব গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি। আজ আমাদের উৎসব গ্রন্থটি গত 28শে জুলাই শিলচরে রিয়া হোটেলের প্যালেস হলে আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন হয়। আপনারা সরাসরি এই গ্রন্থটি আমার কাছে নিতে পারেন কিংবা প্রকাশকের কাছ থেকে নিতে পারেন। তাহলে পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম এইদেশ তোমাকে সেলাম। আজ আমাদের উৎসব গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি। শতাধিক কবিতা নিয়ে গ্রন্থটি প্রকাশিত হয়েছে। এইদেশ তোমাকে সেলাম, এইদেশ তোমাকে সেলাম। শত শত শহীদের বলিদানে উদ্ভাস নক্ষত্রে জেগে ওঠো তুমি। হাজার হাজার পাখিদের ঝাঁকে তুমি স্বপ্নের কথা বলো। নদীর উচ্ছল শব্দে শব্দ উত্থলিত এইদেশ তোমাকে সেলাম। ফুলের সৌরভে চেতনার রঙে মানুষের চোখে স্বপ্নে আঁকো তুমি। সজীবতার লতাপাতায় প্রত্যুষে গোধূলি জড়িয়ে রাখো আনন্দে হিল্লোলে এইদেশ তোমাকে সেলাম। চড়ুই পাখির মতো কেবল নাচছ হৃদয়ের কোণে, গোলাভরা ধানে তুমি প্রসাধন প্রত্যহ করেছ। সমুদ্রের ঢেউ সমস্ত শরীরে দীপ্তি নিয়ে গড়িয়ে পড়েছ। শিশু থেকে বুড়ো সবার ঠোঁটের কোণে চাঁদের টুকরো হয়ে হেসে খেলে গড়িয়ে পড়েছ। মাঠে ময়দানে গৃহস্থ বাড়ির কোণে কোণে এইদেশ তোমাকে সেলাম, এইদেশ তোমাকে সেলাম। চড়ুই পাখির মতো কেবল নাচছ হৃদয়ের কোণে, গোলাভরা ধানে তুমি প্রসাধন প্রত্যহ করেছ। সমুদ্রের ঢেউ সমস্ত শরীরে দীপ্তি নিয়ে গড়িয়ে পড়েছ। শিশু থেকে বুড়ো সবার ঠোঁটের কোণে চাঁদের টুকরো হয়ে হেসে খেলে গড়িয়ে পড়েছ। মাঠে ময়দানে গৃহস্থ বাড়ির কোণে কোণে এইদেশ তোমাকে সালাম। শহীদদের স্মরণ মনন করে আরেকটি কবিতা পড়ে নিচ্ছি। আজ আমাদের উৎসব কাব্যগ্রন্থ থেকে শতাধিক কবিতা নিয়ে গ্রন্থটি প্রকাশিত হয়েছে। আপনারা সংগ্রহ করে নিতে পারেন সরাসরি কিংবা প্রকাশকের কাছ থেকেও।
কবিতা শিরোনাম, অমর শহীদ মিনারের পাশে মা শায়িত। অমর শহীদ মিনারের পাশে মা শায়িত রয়েছেন। সারা শরীরে ছড়িয়ে আছে কত কত ক্ষত, জাতপাতের ঘা, বর্ণভাষার পিচুটি, দ্বন্দ্বে সহিংসতায় আঘাতে চোখে মায়ের পড়েছে ছানি। মা এখন ক্লান্ত বড়, পথভ্রষ্ট সন্তানের শোকে বিপর্যস্ত, গোঙানির শব্দ কেবল মায়ের মুখে। অমর শহীদ মিনারের পাশে মা শায়িত রয়েছেন। আয় তোরা আয় বন্ধু, কে কোথায় আছো, এক্ষুনি চলে এসো, মা ডাকছেন। মহলায় মহলায় সংবাদ ছড়িয়ে দাও, মা ডাকছেন। ইউনিভার্সিটির ছাত্র, স্কুল কলেজের শিক্ষার্থী, সকল কর্মচারী, শহর বস্তির গঞ্জে নিরন্ন চাষাভুষা হকার, এক্ষুনি চলে এসো। অমর শহীদ মিনারের পাশে মা শায়িত রয়েছেন। মেঘ, তুমি বৃষ্টি নিয়ে চলে এসো, ধুয়ে দাও আত্মঘাতী পাপ। ভ্রাতৃঘাতী দাঙ্গায় ভুলেছি সব কিছু পরম্পরা। নারী, তুমি চলে এসো প্রেমের মহিমা নিয়ে, জ্যোৎস্না ধারণ করো তুমি। ভেদভাব ভেঙে মন্ত্র উচ্চারণ করো চিরন্তন অমৃত প্রেমের। অমর শহীদ মিনারের পাশে মা শায়িত রয়েছেন। আর দেরি করে চলবে না, আজ আবাহনের সমুদ্রের ঢেউ নিয়ে আলাপন আঁকো। আর দেরি করে চলবে না, আজ আবাহনে সমুদ্রের ঢেউ নিয়ে আলাপন আঁকো। যন্ত্রণা কাতর মায়ের শিয়রে যেমনি জলপটি দিতে হয় রোগীর মাথায়, ঠিক তেমনি সারিয়ে তুলতে হবে। তেরঙ্গা পতাকা নিয়ে শ্রমিক মজুর এসো, এসো কিন্তু বন্দে মাতরম ধ্বনি সবার হৃদয়ে স্থাপন করে উড্ডীন পতাকা। অমর শহীদ মিনারের পাশে মা এখন শায়িত রয়েছেন। মেঘ, তুমি বৃষ্টি নিয়ে চলে এসো, ধুয়ে দাও আত্মঘাতী পাপ। ভ্রাতৃঘাতী দাঙ্গায় ভুলেছি সবকিছু পরম্পরা। নারী, তুমি চলে এসো প্রেমের মহিমা নিয়ে, জ্যোৎস্না ধারণ করো তুমি। ভেদভাব ভেঙে মন্ত্র উচ্চারণ করো চিরন্তন অমৃত প্রেমের। অমর শহীদ মিনারের পাশে মা শায়িত রয়েছেন। আর দেরি করে চলবে না, আজ আবাহনে সমুদ্রের ঢেউ নিয়ে আলপনা আঁকো। যন্ত্রণা কাতর মায়ের শিয়রে যেমনি জলপটি দিতে হয় রুগীর মাথায়, ঠিক তেমনি সারিয়ে তুলতে হবে তেরঙ্গা পতাকা নিয়ে। শ্রমিক মজুর এসো, এসো কিন্তু বন্দে মাতরম ধ্বনি সবার হৃদয়ে স্থাপন করো উড্ডীন পতাকা। অমর শহীদ মিনারের পাশে মা এখন শায়িত রয়েছেন।
Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র নান্দনিক গুণের জন্য, বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠানটি দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।